আইয়ুবপুর ইউনিয়ন ফেরিঘাট, 9 নং ওয়ার্ড, আইয়ুবপুর ইউনিয়ন ফেরিঘাট, করিখান্দি। আমরা এই গরুটা মনে করেন বিক্রি করবো ঈদের সময়। যদি কোনো ভাই থাকে তাইলে এই গরুটার জন্য আসতে পারেন। এই গরুটার মূল্য হইলো 5 লক্ষ টাকা। এই খাসিটা ফ্রি দিব গরুটার সাথে।
আর এই গরুটা পালছে ওই হবি ভাইয়ের ভাইয়ে, বড় ভাইয়ে পালছে গরুটা, নবী ভাইয়ে পালছে। আপনারা অনেকে জানেন নবী ভাইয়ে ব্যবসা করে ছোট থেকে। আর এই ওনার গাইয়ের ঘরের বাচ্চা।
গাইয়ের ঘরের বাচ্চা। 7 কেজি দুধ খাওয়াইছি বাচ্চাটারে।
তো ওনায় এই গরুটা বিক্রি করবে যে ভাই আসছেন, কাঁচা ঘাস খাওয়াইয়া এই গরুটা পালছে।
কাঁচা ঘাস খাওয়াই পালছি।
এটার মধ্যে কোনো মেডিসিন যুক্ত কিছু নেই, শুধু কাঁচা ঘাস। এই যে দেখেন আপনারা গরুর ঘরে, এই যে এটাও একটি কাঁচা ঘাসের খাবার। এই যে এই একটি দেখা, এটাও ওনার গায়ের ঘরে। ছোট ভাই, এটা বড়, এটা ছোট। আর এই যে গরু, আর এই যে গরুটা, এই গরুটার দামটা হইতেছে 5 লক্ষ। তো আপনারা বাসায় আসতে পারেন, বাসায় আইসা বইসা হবি ভাই আছে এবং বসলে একটা কারসেট করবো। আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, পেজের থেকে আসলে অবশ্যই আপনাদের কিছু একটা ছাড় দেওয়া হবে। আর এখানে আছে খাসিটি, খাসিটির সাথে দেওয়া হবে। গরুটার মূল্য হলো 5 লক্ষ টাকা।
5,000 টাকার খাসিটা। এই 25,000 টাকা।
কম আরে।
ভুসি, মিষ্টি আলু।
আর?
আর কিছু না।
এমনি কাঁচা ঘাসের মধ্যে
কাঁচা ঘাস, আলু আর হলো ভুট্টা।
মিষ্টি আলু, কাঁচা ঘাস, একদম অরিজিনাল যে কাঁচা ঘাসের খাবারের এই গরুটি খাওয়ায়। আর এই হবি ভাই, এই নাম্বারটি কি বুটু হবি ভাই না আপনার?
আমার।
তো এই নাম্বারটি দেওয়া হইতেছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01918741583। আবারও বলি নাম্বারটি, 01918741583। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে করিখান্দি ফেরিঘাট আপনারা আসতে পারবেন। আসলে হবি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বইসা আসলে অবশ্যই আমি আশা করি যে আপনার গরুটি ভালো দেখে পছন্দ হবে। আর গরুটির রং হলো, গরুটির নাম কি দিয়েছিলেন?
টাইগার।
টাইগার। টাইগারের মতনই গরুটি কি সুন্দর হয়ে দাঁড়ায় থাকে এখানে। গরুটি বিশাল বড় একটি গরু। গত বছর গরুটি বেচে নাই, এই বছর ওনায় বেচবে। গরুটি দাঁতছে কয়টা ভাই?
চারটা।
চার দাঁতের গরু। তো অবশ্যই আপনারা গরুটির জন্য আসতে পারেন করিখান্দি ফেরিঘাট, বাঞ্ছারামপুর থানা, আইয়ুবপুর ইউনিয়ন।
গাইয়ের ঘরের বাচ্চা আমার।
ওনার গাইয়ের ঘরের বাচ্চা। যে হবি ভাইয়ের বাড়ি এখানে। এই গরুটির মূল্য দেওয়া হলো 5 লক্ষ টাকা, সাথে একটি খাসি আছে।
30,000 টাকা।
30,000 টাকা।
এই খাসিটার মূল্য আছে 30,000 টাকা।
এর জন্য এটা ফ্রি।
ফ্রি। ওকে, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দাম ইয়ে হেইটা।
এই বাছুরটা 6 মাসের, দুধ ছাড়ানি দিছে, দুধ খায় মানে, কোনো দুধ খায় সাথে। আর এইটা হলো গত বছরের গায়ের দেখা।
এটা হলো আগেরটা।
আগের বছর। এটা হলো বড় ভাই, আর এইটার সাথে হইলো এইটা, এইটার পরে এইটা বিয়ান দিছে, এক মার পেটের দুই ভাই। যদি আপনাকে দরে দামে বনে, তো এটা এই বাছুরটাও ছাড়া হবে। আর এই কুরবানিদের জন্য এই গরুটাও ছাড়া হবে। হবিবের বাড়িতে আসতে পারেন, বাঞ্ছারামপুর থানা, আইপুরিয়ান, করিখান্দি গ্রাম, হবিবের। না, আমি অনেক গরু উঠেছি।